মায়া নয়, টাকা জমাও, টাকা জমলে মানুষ এমনিতেই জমবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো সমাজে সব মানুষের থেকে একটু খেয়াল করে দেখবেন যে যার টাকা থাকবে তার মূল্য একটু বেশিই থাকবে। আর এমনিতেও নিজের সুখ শান্তি শখ আহ্লাদ সব তো টাকা দিয়ে পূর্ণ করা যায়, তাই না? তো দুনিয়ার মধ্যে মনে করি টাকার গুরুত্ব যেহেতু অপরিসীম, তো টাকাকেও যত্ন করেই রাখতে হবে। অযথা অকাজে টাকা ব্যয় করা যাবে না। তো এখানে আবিরের বাবা এসেছে, তো নিয়ে এসেছে কিছুটা ফল। তো আবির খাবে হচ্ছে জাম, কালো জাম, এটা কিন্তু আবিরের খুবই পছন্দের খাবার। আর এদিকে ছোট ছেলে বলে দিয়েছে ড্রাগন আর আম আনার জন্য, তো এখানে নিয়ে এসেছে। আর এমনিতেও বাসা থেকে কিন্তু আম আনা হয়েছিল, মানে আমার বাবার বাসা থেকে, কিন্তু তারপরও ছেলে খাবে, তো যে কারণে বাবা নিয়ে এসেছে। তবে এখন কিন্তু আমের যেহেতু সিজন, আমের দাম একটু কমই, তো যে কারণে একটু বেশি করেই মাঝে মধ্যে আনা হয়। আর বছরের ফল যেহেতু যখন সিজন থাকবে তখনই তো খাবে বাচ্চারা, তাই না? আর এমনিতেও যেহেতু আমার মাসিক ইনকাম, তো মাসিক বাজার, আর আমি যখন যে ফলের সিজনে যেটার দাম একটু অল্প থাকে সেটা কিন্তু বাচ্চাদেরকে একটু বেশি খাওয়াতে চেষ্টা করি। আর যখন দাম বেড়ে যাবে হয়তো বা বেশির জায়গায় অল্প খাবে বা নাই খাবে, তখনকারটা তখন দেখা যাবে। কিন্তু যখন একটু দামটা কম থাকে তো ওটা কিন্তু আমি বেশি করে আনিয়ে বাচ্চাদের খাওয়াই। এদিকে যেহেতু মাস শেষ, তো ঘরে কিন্তু অনেকটাই বাজার ফুরিয়ে গেছে। আর এর মধ্যেও কিছু টুকিটাকি বাজার, যেহেতু আমরা অসুস্থ ছিলাম তো রান্নাবান্না খাওয়া দাওয়া কিন্তু আসলে অল্পই হয়েছে, তো যে কারণে কিন্তু আমার ঘরে অনেকটাই বাজার রয়েও গিয়েছে। তো যেগুলো ফুরিয়ে গিয়েছিল অল্প অল্প করে বাজারগুলো নিয়ে এলাম। আর আনিফের কিন্তু মাদ্রাসায় গিয়েছিলাম, কেননা তার পরীক্ষা, তো আসার পথেই তো কিছু বাজার করে নিয়ে এলাম। তো এগুলো কিন্তু আমার চাচা শ্বশুরের দোকান থেকে আনা হয়েছে। একটা সময় ছিল যখন বাকি খেতাম, তো তখন কিন্তু অনেক টাকাই বাকি হয়ে যেত, প্রায় নয় দশ হাজার টাকার মতো। কিন্তু এখন যা দেখা যায় যা হলে আমার মাস যাবে তাই নিয়ে আসি। তো যেহেতু অল্প করে বাজার করি তো আমার কিন্তু বাকিটা আসলে করি না, কারণ আমি আগে কিন্তু বাকি কখনোই খাওয়া হয়নি, কিন্তু মাত্র কয়েক বছর, চার পাঁচ বছর যাবৎ কিন্তু বাকি খাচ্ছি। তো দেখা যায় মাসের মধ্যে অনেক টাকাই আমার ঋণ হয়ে যায় এই বাকি বাকি করে। তো যে কারণে আর এখন আমি দোকান থেকে বাকি আনি না, যতটুকু চেষ্টা করি মানে অল্প হলেও, যেমন এই তো সবগুলো কিন্তু আমি এখানে পাতা নিয়ে এসেছি, ইচ্ছে করলে পার এখানে কিন্তু আমার প্রায় যেই মশলা, তারপর হরলিক্স, ডানো দুধ, এগুলো যদি আমি প্যাকেট বা বড়গুলো আনতাম তাহলে কিন্তু এখানে আমার প্রায় এক দেড় হাজার টাকার মতো লেগে যেত। তো তাই আমি এই তো রেন্ট করার চাইতে আসলে অল্প করে আনাটা খুবই বেটার মনে করছি আপাতত। তো এই তো চাপাতি শেষ হয়ে গেছিলো। মা কিন্তু যখন বাবার বাসায় বিল্ডিংয়ের কাজ করানো হয়েছিল প্রায় অনেকই চাপাতি আনা হতো, তো মা ওইখান থেকে আমাকে দিয়ে দিত, বাট এখন তো শেষ হয়ে গেছে, তো এই তো দোকান থেকে নিয়ে এলাম। আর আনিফের সুজি কিন্তু শেষ হয়ে গেছে, তো সুজি ভাঙাতে হবে, যে কারণে নিয়ে এলাম গম। আসলে অনেক আপুদেরকেই দেখি যে মাত্র তিন হাজার টাকায় চার হাজার টাকায় সংসারটা পরিপূর্ণ কমপ্লিট করে ফেলে বা পাঁচ হাজার টাকায় সংসার চালিয়ে নেয়, কিন্তু এটা কি আদৌ সত্যি? হয়তোবা তারা যে জ্ঞান খাটিয়ে কাজটা করে হয়তোবা আমি পারি না, যে কারণে আমার আসলে হয় না। তো এখন যেহেতু অল্প ইনকাম, তো আমার টাকা জমানো এর উদ্দেশ্যর চাইতে বেশিরভাগ আমার মাথায় থাকে যেন আমি রেন না হই। কারণ যেহেতু আবিরের বাবা আমাকে মাসে একবার, মানে মাসিক, যেহেতু উনি মাসিক বেতন পান, তো মাসে কিন্তু একবারই টাকা দিয়ে থাকেন। তো আমার যদি মাসের আগে হিসাব না করে টাকাগুলো খরচা করি তাহলে কিন্তু মাসের বেতন আবারও পাওয়ার আগেই টাকাগুলো ফুরিয়ে যাবে। তো তখন কিন্তু আমার রেন্ট করতে হয়। তো যে কারণে চাই যতটুকু পারি সেভ করে চলতে, যেন রেন্টটা না হই। তবে অনেক সময় দেখা যায় যেহেতু বাবার বাড়িতে আমি একটাই মেয়ে, তারপর খালামণিরা আছে, ফুপুরা আছে, যাই হোক আমার আত্মীয় স্বজন দেখা যায় আবির আনিফকে অনেক সময় অনেক কিছু দিয়েই থাকে, বা মা আসলে অনেক সময় দেখা যায় গাছের সবজি বা মাছ এমন কিছু নিয়ে আসে, তারপর ছেলেদের জন্য অনেক কিছু নিয়ে আসে। তো আমি কিন্তু একটু সেভ করে টাকাগুলো কিন্তু ওই মাসে টাকাগুলো আয় করে আমার যা ইচ্ছে করে তা আসলে নিজের শখগুলো পূরণ করে থাকি, যা আমার ইচ্ছে করে কেনাকাটা করতে, তো ওই থেকে কিন্তু আমি টাকাগুলো আসলে সেভ করতে পারি। আসলে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, মানে যে অনেক দাম সব কিছুরই, আসলে তেমনটা কিন্তু পারা যায় না যে যেটাই অল্প অল্প করে, অল্প তো আর করা যায় না, বাচ্চা মানুষ এটা চায় সেটা চায়, তো এগুলো তো চাইবেই। তো এদিকেই তো বাচ্চাদেরকে ড্রাগন কেটে দিয়েছি আর কেটে দিচ্ছি আম। আসলে বাচ্চারা কিন্তু আমটা তেমন বেশি পাকা হলে খেতে চায় না, তো একটু এই তো ডিজাইন করে কেটে দিচ্ছি, দেখি খেতেও পারে। আর এমনিতেও আনিফকে কিন্তু একটু ডিজাইন করে ফল বা যে কোনো কিছু একটু ডেকোরেশনটা যদি সুন্দর করি তাহলে কিন্তু আনিফ মোটামুটি খেয়েই নেয়। এদিকে আবির কিন্তু অনেকটাই অসুস্থ হয়ে গেছে, আবিরের প্রচণ্ড জ্বর ঠান্ডা। আসলে বর্তমানে নদীর পানিগুলো এতই খারাপ যে নদীর পানিতে আসলে গোসল করলে কিন্তু জ্বর ঠান্ডা একটু বেশি লেগে যায়।
আর এখনকার জ্বর ঠান্ডা আসলে একটু অন্যরকমই, ঔষধ খাওয়ার পরও কিন্তু সর্দি কাশিটা অনেক দিনই থাকে। তো অসুস্থতা আসলে আমাকে দিয়েই বুঝতে পেরেছি, কারণ আমার কিন্তু ঠান্ডা জ্বর এসেছিল, তো জ্বরটা কিন্তু ওষুধ খাওয়ার পর কমেছে, কিন্তু ঠান্ডাটা আসলে অনেক দিনই ছিল। আর শরীর এতটা দুর্বল আর খারাপ লাগে, তো বাচ্চাদেরকে তো আসলে তেমনটাই লাগবে। কিন্তু তারপরেও আবিরের তো হচ্ছে পরীক্ষা, তো প্রাইভেট স্কুল এগুলো তো আর গ্যাপ দেওয়া যাবে না। তো সবাই দোয়া করবেন আমার ছেলেটির জন্য, আল্লাহ যেন তাকে তাড়াতাড়ি সুস্থ করে দেন, আল্লাহ আমিন। তো এদিকে এই তো আনিফের সুজি এগুলো ভাঙাতে হবে, যেহেতু আনিফ এখনও ফিটার খায়, তো ভাত তেমন একটা খেতে চায় না। আর ছোট থেকেই কিন্তু আবিরকে শুধু চালের সুজি না, মানে চালের মধ্যে সব কিছু দিয়ে আমি এই সুজিটা ভাঙিয়ে নেই, তো এখনও তাকে কিন্তু ওইভাবে খাওয়াচ্ছি। আর এখন উপকরণগুলো আসলে কমই দেওয়া হচ্ছে, আগে কিন্তু অনেকই উপকরণ দিয়েছি, কিন্তু এখন আর তেমন একটা দেওয়া হয় না। তো এখানে নিয়ে নিয়েছি খাবারের চাল, আর এই তো ভুট্টা, গম আর হচ্ছে ডাল। তো এখানে আমি দুই ধরনের ডাল দিয়ে দিয়েছি। তো প্রথমে আমি এগুলোকে ঝেড়ে নিয়ে এসেছি, আমার দাদি শাশুড়ি এগুলোকে ভালো করে ঝেড়ে দিয়েছে যেন ময়লা না থাকে। আর তারপরে এগুলোকে আমি ধুয়ে নিব। আর ধুয়ে নেওয়ার পর সেকেই তো মেশিন দিয়ে ভাঙিয়ে নিয়ে এসেছি দোকান থেকে। আর এখন এই তো রাতের বেলা এগুলোকে টেলে নিব, না হলে কিন্তু সকালে অনেকটাই নষ্ট হয়ে যাবে। এগুলোকে আসলে রোদে শুকালেও ভালো হয়, কিন্তু বৃষ্টির মধ্যে এখন তো অনেকটাই বৃষ্টি আসে, তো আর রোদে দেওয়া হয়নি। আর এমনি তো আমি সবসময় কিন্তু টেলেই নেই। এখন প্রায় অনেকটাই রাত হয়ে গেছে, এগুলো টালতে টালতে আমার কিন্তু প্রায় বারোটার মতো বেজেই গেছে এই তো। তো রাতের বেলা কিন্তু আমি এগুলোকে টেলে রেখে দিয়েছিলাম বলের মধ্যেই ঢেকে, তো ঠান্ডা হয়েছে। সকালবেলা উঠেই সকালের যে সংসারের কাজগুলো ছিল এই তো সব সেরে নিয়ে এখন এগুলোকে চেলে নিব, যেন কোনো দানা দানা বা ময়লা এগুলো না থাকে। আর এভাবে আমি সংরক্ষণ করলে কিন্তু প্রায় চার পাঁচ মাস এটা দিয়ে হয়েই যাবে, কোনো প্রকার নষ্ট হবে না সুজিগুলা। আর আসলে অনেক দিন যায়, তো যে কারণে আমি একটু ধৈর্য ধরে কষ্ট করে হলেও এগুলোকে ভালো করে কমপ্লিট করে এই তো রেখে দেবো সংরক্ষণ করে। তো ছেলে কিন্তু মোটামুটি অনেকটাই বড় হয়ে গেছে, আনিফ মানে পাঁচ বছর চলছে, কিন্তু তারপরেও এখনও ফিটার খাচ্ছে। তো কি আর করব, ছেলে যেহেতু খেতে চায় তাকে তো আর না খাইয়ে পারি না। তাছাড়া ভাতও কিন্তু তেমন খেতেই চায় না।
তো চিন্তা করি যাই হোক, বড় হলে কি আর খাবে, যত বছর খায় খাক, আর আসলে কষ্ট করলে করি, কি আর করার। তো ভিডিওর এ পর্যায়ে এসে বলছি, যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনও একটি লাইক দেননি, দয়া করে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দিবেন। এতে করে কি হবে, আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।